নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা জানি যে 2024 T20 World Cup যেটি অনুষ্ঠিত হতে চলেছে আগামী 2 তারিখে, কিন্তু আজকে 1 তারিখে, আজ তারিখে কিন্তু ভারতের একটি প্রস্তুতি ম্যাচ রয়েছে। সেই প্রস্তুতি ম্যাচ নিয়ে আজকে আপডেট দেবো। তো আজকে যে প্রস্তুতি ম্যাচ রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। ভারত একমাত্র এই প্রস্তুতি ম্যাচ খেলবে, তারপর থেকে কিন্তু তারা একদম মেন পর্বে খেলাতে চলে যাবে। তো এই যে প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে সেটি হবে হচ্ছে নিউ ইয়র্কের যে নতুন প্লে গ্রাউন্ড তৈরি হয়েছে ক্রিকেট স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে কিন্তু ভারত আজকে প্রথম তার প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশের বিরুদ্ধে। তো বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু ভারত বরাবরই ভালো খেলে আসে। এখনও পর্যন্ত ভারত কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু বাংলাদেশের সঙ্গে মোট 13টি ম্যাচ খেলেছে, তার মধ্যে ভারত 12টি জিতেছে, বাংলাদেশ কিন্তু একটি ম্যাচ জিতেছে। তো সম্প্রতি যদি দেখা যায় যে ভারতের পারফরম্যান্স সেটা কিন্তু বাংলাদেশের তুলনায় রাত দিন তফাৎ, কেননা বাংলাদেশ এই টি20 ওয়ার্ল্ড কাপের আগে তারা USA পৌঁছেছে এবং USA পৌঁছে কিন্তু তারা USA সঙ্গে তিনটি T20 world cup T20 ফরম্যাটের কিন্তু একটি সিরিজ খেলেছিল, সেখানে কিন্তু USA কাছে কিন্তু হেরে গিয়েছে এবং একটি ম্যাচ জয় লাভ করেছে। তো ফলে বোঝাই যাচ্ছে যে তারা অনেকটাই পিছিয়ে রয়েছে ভারতের দিক থেকে। ভারত কিন্তু যথেষ্ট এগিয়ে। ভারত যে টি20 ওয়ার্ল্ড কাপ খেলবে তার আগে এই যে ওয়ার্ম আপ ম্যাচ বা প্রস্তুতি ম্যাচ, সেই ম্যাচে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ দেখছে, কেননা এই ম্যাচে একমাত্র একটি ম্যাচ যে নতুন কন্ডিশন নতুন ওয়েদারে খেলবে, সেখানে নিজেদেরকে প্রস্তুত করে নেবে, ঝালাই করে নেবে যে ঠিক সেখানকার ওয়েদার বা পিচ কেমন, খেলার মাঠ কেমন ইত্যাদি। তবে যেটা খবর সেটা হচ্ছে যে ভারতীয় অধিনায়ক এবং ম্যানেজমেন্ট তারা কিন্তু কেউই খুশি নয় এই প্লে গ্রাউন্ড বা icc যে এই যে অ্যারেঞ্জমেন্ট সেখানে নিউ ইয়র্কে, কেননা সেখানে বিভিন্ন ধরনের সমস্যা, সেটা হওয়ারই কথা। কেননা প্রথম অবস্থাতে তারা এই যে অ্যারেঞ্জমেন্ট করছে, তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাঠ নেই, পর্যাপ্ত পরিমাণে স্টেডিয়াম নেই, পরিকাঠামো নেই, যার কারণে কিন্তু এই সমস্যা। সেদিক থেকে ভারত চাইবে নিজেদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সেখান থেকে কিভাবে জয়লাভ করা যায়। আর ভারতের যে গ্রুপ পর্বে খেলা রয়েছে সেখানে কিন্তু সবগুলো ম্যাচই কিন্তু এই নিউ ইয়র্কে হবে, শুধু একটি ম্যাচ অন্য জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ USA কিন্তু সমস্ত ম্যাচ রয়েছে, ওয়েস্ট ইন্ডিজে কিন্তু সুপার যে পরবর্তী গ্রুপ যে পরবর্তী যে রাউন্ডের খেলা, সেই রাউন্ডে কিন্তু ওয়েস্ট ইন্ডিজে আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের সঙ্গে এই যে আজকের ম্যাচটি রয়েছে, আজকে ঠিক ভারতীয় সময় 8টার সময় কিন্তু খেলা শুরু হবে। অবশ্যই আমরা খেলার দিকে তাকিয়ে থাকবো। বাংলাদেশ এই মুহূর্তে ফর্মে নেই বললেই চলে, কেননা USA মতো একটি দলের কাছে, একটা নতুন দল, তার কাছে কিন্তু তারা সিরিজ হেরে বসে রয়েছে। তবে USA সঙ্গে আরেকটি প্রস্তুতি ম্যাচ ছিল, সেটা কিন্তু বৃষ্টির কারণে ভেস্তে গিয়েছে। আর যে আজকের ম্যাচ রয়েছে সেই ম্যাচে যদি বৃষ্টি হয় তাহলে এটাও কিন্তু ভেস্তে যাবে। তো আমি চাইবো যে বৃষ্টি যাতে না হোক, যাতে তারা প্রস্তুতি যে ম্যাচটি সেই ম্যাচটি কিন্তু ঠিকঠাক মতো খেলতে পারে এবং নিজেদেরকে ঝালাই করে নিতে পারে। তো বাংলাদেশ অবশ্যই একটি কি বলবো, এই দলটি কিন্তু দিন দিন অবনতির দিকে যাচ্ছে। আমরা যেখানে দেখি সেখানে কিন্তু তারা ঠিকঠাক মতো খেলতে পারে না। এর চেয়ে বরং যে আফগানিস্তান তারা কিন্তু অনেক পরে খেলায় এসেছে এবং তারা কিন্তু অভূতপূর্ব রেজাল্ট করেছে। আমরা বিগত ওয়ার্ল্ড কাপেও দেখেছি বা T20 world কাপেও দেখেছি। কিন্তু বাংলাদেশ অনেক দিন ধরে খেলার কৃতিত্ব অর্জন করলেও কিন্তু তারা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের সঙ্গে ম্যাচ অবভিয়াসলি তারা হারবে, এটা বলা বাহুল্য। কিন্তু কত ব্যবধানে কত মানে ভালোভাবে ভারত ম্যাচটা খেলে বের করতে পারে, এটা এখন দেখার বিষয়। তো অবশ্যই আমরা চোখ রাখবো ভারত T20 world কাপের ঠিক আগের দিন প্রস্তুতিকালীন ম্যাচ খেলছে, রাত্রি 8টার দিকে ভারতের সময় খেলাটি অনুষ্ঠিত হবে। তো অবশ্যই চাইবো ভারত জয় দিয়ে শুরু করুক।